এইচএসসি সমাজবিজ্ঞান প্রথম পত্র চতুর্থ অধ্যায় বহুনির্বাচনী। মানুষের ধর্মই এই যে সে অনেকের সাথে একত্রে বসবাস করতে চায়, উক্তিটি কার? উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের। ম্যাকাইভারের মতানুযায়ী সমাজের বৈশিষ্ট্য কোনটি? চার। সমাজের বৈশিষ্ট্য কয়টি? সমাজের বৈশিষ্ট্য চারটি। ইংরেজি সোসাইটি শব্দটি ল্যাটিন কোন শব্দ থেকে এসেছে? উত্তর সোসি। কোন প্রত্যয়টি মানুষকে সামাজিক জীব হিসেবে মর্যাদা দান করে? সমাজ। সমাজবিজ্ঞানের কোন প্রত্যয়টি ব্যাপক ও সংকীর্ণ উভয় অর্থেই ব্যবহৃত হয়? উত্তর সমাজ। সমাজ অর্থ সহযোগিতা, উক্তিটি কার? উক্তিটি ম্যাকাইভারের। সমাজ মানুষের বহুবিধ সামাজিক সম্পর্কের এক সামগ্রিক পদ্ধতি, উক্তিটি কার? উক্তিটি ম্যাকাইভারের। সমাজবিজ্ঞানী ম্যাকাইভার সমাজের সংজ্ঞায় কোন বিষয়টির উপর গুরুত্বারোপ করেছেন? সামাজিক সম্পর্ক। যেসব সামাজিক সম্পর্কের মধ্যে আমরা জীবনযাপন করি তাদের সংগঠিত রূপই সমাজ, সংজ্ঞাটি কার? ম্যাকাইভার এবং পেইজ। সমাজের সদস্যরা তাদের প্রয়োজন মেটানোর জন্য কোনটি গড়ে তোলে? উত্তর প্রতিষ্ঠান। যেসব সামাজিক সম্পর্কের মধ্যে আমরা জীবনযাপন করি তাদের সংগঠিত রূপই সমাজ, সংজ্ঞাটি কোন গ্রন্থ থেকে নেওয়া? উত্তর সোসাইটি। সমাজে কিসের প্রাধান্য বেশি? সহযোগিতার। হীরা ও তাহমিনা একসাথে একটি প্রতিষ্ঠানে কাজ করে, তারা একে অপরকে জানে ও উভয়ের মধ্যে ভাবের আদান প্রদান হয়। এক্ষেত্রে তাদের মধ্যে কোন বিষয়টি গড়ে উঠবে? উত্তর সামাজিক সম্পর্ক। সমাজ সৃষ্টির মূল উপাদান কি? মানুষ। নিজেদের প্রয়োজন পূরণে সমাজের সদস্যরা কোনটি গড়ে তোলে? উত্তর প্রতিষ্ঠান। সৈয়দপুর গ্রামের মানুষদের নিয়ে একটি সমাজ গড়ে উঠেছে, এ সমাজের ক্ষেত্রে কোনটি বলা যাবে? স্থায়ী সমাজ। নির্ভরশীলতা, সংঘবদ্ধতা, মিথস্ক্রিয়া সামাজিক সম্পর্ক ছকটি কিসের সাথে সম্পর্কিত? উত্তর সমাজের গঠন প্রকৃতি। ফান্ডামেন্টালস অফ সোসাইটি গ্রন্থটির রচয়িতা গিসবার্ট। সমাজের সদস্যরা পরস্পর নির্ভরশীল এবং সম্পর্ক সূত্রে আবদ্ধ। সমাজের অভ্যন্তরে বিদ্যমান দ্বন্দ্ব সহযোগিতা। কোন দৃষ্টিকোণ থেকে মানুষ যা তাই সংস্কৃতি? উত্তর সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ। ম্যাকাইভারের মতে সমাজ বলতে বোঝায় পারস্পরিক নির্ভরশীলতা ও সহযোগিতা। সমাজের রূপ ফুটে ওঠে তার গড়নের মধ্যে এবং কাঠামোর মধ্যে। নিচের অনুচ্ছেদটি পড়ে চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। আকন সাহেব রসুলপুর গ্রামের বাসিন্দা। তার গ্রামে প্রায় আড়াই হাজার লোকের বসবাস। তার এলাকায় দুই এক ঘর বিন্দু দুই এক ঘর হিন্দু পরিবার ছাড়া বাকি অধিবাসীরা একই ভাষাভাষী ও ধর্মাবলম্বী। উক্ত গ্রামের বাসিন্দাদের মধ্যে সামাজিক সম্পর্ক রয়েছে। অনুচ্ছেদের গ্রামবাসীদের পারস্পরিক সম্পর্ককে কী বলা যায়? উত্তর সমাজ বলা যায়।
অনুচ্ছেদের গ্রামটি হচ্ছে একটি গ্রামীণ সমাজের উদাহরণ, কারণ বাসিন্দারা একটি নির্দিষ্ট এলাকায় বসবাস করে, বাসিন্দাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য রয়েছে, সৌহার্দ্যবোধ রয়েছে এবং বাসিন্দাদের মধ্যে কিছু ভিন্ন ধর্মের লোক রয়েছে। সমাজ যে ধরনের সংগঠন? উত্তর মানবীয়। যখন একাধিক ব্যক্তি একই উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ হয়ে বসবাস করে তখন তাকে কি বলে? তখন তাকে সমাজ বলে। সমাজবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সমাজ। কার মতে প্রত্যেকটি সমাজ হল এক একটি জীবদেহের মতো? উত্তর হারবার্ট স্পেন্সার। সমাজের সবচেয়ে ক্ষুদ্রতম সামাজিক সংগঠন কোনটি? উত্তর পরিবার। মানুষ কার চাহিদা অনুসারে জীবন গঠনের চেষ্টা করে? উত্তর সমাজের। ম্যাকাইভার ও পেজ কর্তৃক রচিত গ্রন্থ কোনটি? উত্তর সোসাইটি। সমাজ সর্বদা কিরূপ? পরিবর্তনশীল। সমাজের সাথে মানুষের সম্পর্ক কেমন? উত্তর নিবিড়। সাধারণ যে বৈশিষ্ট্য থাকলে যে কোনো জনসমষ্টিকে সমাজ বলা যায়? বহু লোক সংঘবদ্ধ হলে এবং সংঘবদ্ধতার পিছনে উদ্দেশ্য থাকলে। ছত্রিশ নং প্রশ্ন, যান্ত্রিকতা ও শিল্পকলার বদৌলতে জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যে সমস্ত বস্তু বিদ্যমান তাই বস্তুগত সংস্কৃতি। সংজ্ঞাটি দিয়েছেন অগবার্ন। সমাজের মৌল কাঠামোর অন্তর্ভুক্ত উৎপাদন সম্পর্ক, উৎপাদন পদ্ধতি এবং উৎপাদন শক্তি, অর্থাৎ এক, দুই ও তিন সঠিক উত্তর। নিচের উদ্দীপকটি পড়ো এবং আটত্রিশ ও উনচল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। সমাজবিজ্ঞানে একটি অতি পরিচিত প্রত্যয় রয়েছে। প্রত্যয়টি বৈচিত্র্যময় ও সর্বদা পরিবর্তনশীল। এটি পারস্পরিক সম্পর্কের সমগ্রতাকে নির্দেশ করে। উদ্দীপকে কিসের ইঙ্গিত দেওয়া হয়েছে? উদ্দীপকে সমাজের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। উদ্দীপকে বর্ণিত বিষয়ের বৈশিষ্ট্য হচ্ছে সমরূপতা, সর্বব্যাপকতা এবং সর্বজনীন। চল্লিশ নং প্রশ্ন, রাশিয়ান সমাজবিজ্ঞানী কোভালেভস্কির কোভালা কোভালেভস্কির মতামত অনুযায়ী সবচেয়ে আদিম সমাজের ধরন কীরকম ছিল? মাতৃপ্রধান। ইতালিয়ান চিন্তাবিদ ভিকো ঐতিহাসিক বিবর্তনের দৃষ্টিকোণ থেকে সমাজকে কয় ভাগে ভাগ করেছেন? উত্তর তিন ভাগে ভাগ করেছেন। বিয়াল্লিশ নং প্রশ্ন, সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কে? উত্তর হবস। বিবর্তন অর্থ কী? বিবর্তন অর্থ ক্রমান্বয়ে পরিবর্তন। ক্রমবিবর্তনের ধারায় ক্রমবিবর্তনের ধারার এবং অত্যন্ত স্বাভাবিকভাবে কিসের উৎপত্তি ঘটেছে? সমাজের। সমাজের তিনটি স্তর ভেদ করে পূর্ণাঙ্গ রূপ নিয়েছে এই মতবাদটি কার? এই মতবাদটি অগাস্ট কোত এর। অগাস্ট কোত সমাজের তিনটি স্তরের কথা কোন গ্রন্থে উল্লেখ করেছেন? Cours de philosophie. মানুষের জন্মগত প্রকৃতি কী? সমাজ প্রবণতা। সমাজ বিবর্তনের ধারাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর চার ভাগে। আদিম সমাজে সম্পত্তির কী ধরনের মালিকানার স্বীকৃতি ছিল? সামাজিক মালিকানা। কখন বাড়তি খাবার জমা করে রাখার চিন্তা করা হতো না? আদিম সমাজে।